ইতিপূর্বে আমার বাড়িতে লিখিত কাগজ পাঠিয়েছিল মারা বাড়িতে কাগজ পাঠিয়ে দিয়েছিল সেই সময় আমাকে বেশ কিছু অফিসার বলেছিলেন যে বিষয়টা একটু আমাদের কাছে দায়িত্ব ছেড়ে দিন আমরা দেখছি এই বিষয়টা পাবলিক ডোমিনে দেবেন না আমি সেই জন্য আমি দিইনি কিন্তু দেখছি একের পর এক বেড়ে যাচ্ছে এবার সরাসরি ফোন করছে দিলোত্তমার সাথে যে কন্ড ঘটেছে যে অন্যায় হচ্ছে সেটা দ্রুত যাতে শাস্তি পায় যারা অন্যায় করেছে এবং আগামী দিনে না কোনো মেয়ের ওপরে এই ধরনের কেউ নোংরা চিন্তাভাবনা নিয়ে তাকায় তার জন্য প্রশাসন কী ব্যবস্থা গ্রহণ করছে তার জন্য বারবার চিৎকার করব আর এই চিৎকার করাটা যদি কারো খারাপ লেগে আমাকে হুমকি দেওয়ার কথা বলে যাই করার কথা বলে না কেন আমি মাথা নত করবো না একটা কথা বলে দিই শহীদের তকমা নেব প্রয়োজনে গাজির গাজি হব গাজি বা শহীদের মধ্যেই সীমাবদ্ধ থাকবো মার ছেলে পালোয়ান মানে পালিয়ে যাওয়া পিঠ দেখিয়ে পালিয়ে যাব ওই সার্টিফিকেট আমি দেবো না ওই গাজী না হলে শহীদ এই দুটোর বাইরে আমি যাবো না সুতরাং ভয় দেখিয়ে হমকি চুমকি লোক দেখিয়ে আমাদেরকে আটকাতে পারবে না লক্ষ্য উদ্দেশ্যটা আমাদের স্পষ্ট সেটা হচ্ছে কি এই অন্যায়ের অবসান হোক ভিন্ন রাজ্যে গিয়ে পিটিএ মারছে না মারতে পারে বাংলা শ্রমিকদেরকে তার জন্য রাজ্য সরকার কি পলিসি তৈরি করেছে এর জন্য আমি চিৎকার করব আর কে হুমকি দিতে আগে খুঁজে বার করে গিয়ে তার বাড়িতে পিটিয়ে মেরে আসতে পারি না এটা আইন বহির্ভূত কাজ আমি এটা করি না আর কাউকে করতে উৎসাহিত করি না আমি যেটা করেছি সেটা হচ্ছে লোকাল থানা থেকে শুরু করে ডিজি পর্যন্ত আমি এই বিষয়টা অকিবল করেছি তাদেরকে জানিয়েছি তাদেরকে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণের জন্য জানিয়েছি এবং সাথে সাথে আমরা আমার দিন আমি যার কাস্টোডিয়ানের মধ্যে আছি আমাদের সম্মানীয় স্পিকার স্যারকেও আমি জানিয়েছি এই বিষয়টা এবং স্বরাষ্ট্র দপ্তর সেন্ট্রাল স্বরাষ্ট্র দপ্তরেও আমি

এবার সরাসরি ফোন করছে তো আমি মনে হয় আপনাদের কি আমি ভয় পাবো এইসব এতে আমি ভয় পাই জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হয়তো আমি অধ্যয়ন করতে পারতাম না যদি আমাকে জেলে না রাখতো এখানে দেখেন আমাদের উসমান ভাইয়াতে জেল খেটেছে আমরা আর কারা কারা জেল কেটেছি এই জেল খেটেছি আমরা আরো সিনিয়র লোক আরো অনেকে আছেন আমি নিজে বিয়াল দিন জেল কেটেছি আমাদের জাহাঙ্গীর ভাইও প্রায় তিন মাস মতো জেল কেটেছে আমাদের আঙ্গিবার ভাইপো আছে আমাদের যারা নেতৃত্বরা আছে সবাই একবার করে জেল কেটেছে আমিও বিয়াল্লিশ দিন জেল কেটেছি একটা গুরুত্বপূর্ণ অধ্যায় আমরা অধ্যয়ন করেছি মানে পার করে নিয়েছি সুতরাং ভয় ভীতি আমাদের কেটে গিয়েছে এই হুমকি চুমকি দিয়ে অবাঞ্ছিত কল করে কেউ যদি মনে করে এবং অর্থের লোভ দেখিয়ে আমাদেরকে আটকাতে পারেনি আমাদেরকে আমাদের শুধু নয় আমাদের নেতৃত্বদের রাত দিন আমাদের অপার আসছে আমাদের নেতৃত্বদের কাছে এই পদে জয়েন করো সেই পদে জয়েন করো এই পদ দেবে সেই পদ দেবে নিজেদের মধ্যে তৃণমূলের লড়াই হচ্ছে কে কি পদ নেবে তার লড়াই হচ্ছে তারা ঠিক করতে পারছে না আর আই এস এফ থেকে নাকি জয়েন করে তাকে বড় পদ দেবে আই এস এফ থেকে তো অনেকজনকে জয়েন করিয়েছে কিছু জনকে ভয় কিছুজন ভয়ে গিয়েছে আর কয়েকজন লোভে গিয়েছে কিন্তু তাদের অবস্থা দেখুন না ঘাটকা না ঘাটকা অনেক বলেই নিয়ে গেছিলো তারা এখন দুপুল গিয়েছে তাদের তো সুতরাং ভয় ঢয় দেখিয়ে হমকি চুমকি লোক দেখিয়ে আমাদেরকে আটকাতে পারবে না লক্ষ্য উদ্দেশ্যটা আমাদের স্পষ্ট হচ্ছে কি এই অন্যায়ের অবসান হোক ভিন্ন রাজ্যে গিয়েছে না মারতে পারে চিৎকার সাথে যে কন্ড ঘটেছে যে অন্যায় হচ্ছে সেটা দ্রুত যাতে শাস্তি পায় যারা অন্যায় করেছে এবং আগামী দিনে না কোনো মেয়ের ওপরে এই ধরনের কেউ নোংরা চিন্তা নিয়ে তাকায় তার জন্য প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করছে তার জন্য বারবার চিৎকার করব। আর এই চিৎকার করাটা যদি কারো খারাপ লেগে আমাকে হুমকি দেওয়ার কথা বলে যাই করার কথা বলে না কেন আমি মাথা নত করব না একটা কথা বলে দিই শহীদের প্রয়োজনে গাজির গাজি হব গাজী বা শহীদের মধ্যে সীমাবদ্ধ থাকব মার ছেলে পালোয়ান মানে পালিয়ে যাওয়া পিঠ দেখিয়ে পালিয়ে যাব ওই সার্টিফিকেট আমি দেবো না হয় গাজী না হলে এই দুটোর বাইরে আমি যাবো না যিনি আপনাকে হুমকি দিয়েছে তিনি নিজের মুখ দিয়ে স্বীকার করেছেন আপনি বলেছেন যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য উঠে পড়ে রেখেছেন তাহলে আপনার কি মনে হয় তিনি কি কোনো রাজনৈতিক দলের মানুষ দেখুন আমি এটা স্বাভাবিকভাবে তার কথা শুনে আমার মনে হচ্ছে সে তৃণমূলের সাথে যুক্ত আছে আমি এখনই আমি বলবো না ওইভাবে কারণ আমি একজন যেটা এটা হচ্ছে আপনার একটা প্রসেসিং এর মধ্যে আছে এটা সত্যতা খুঁজে বার করার দরকার প্রশাসনের যে ওই ওই ব্যক্তিকে কে বা কারা ইন্ধন জুগিয়ে আমার বিরুদ্ধে এই ধরনের কথা বলার জন্য উৎসাহিত করেছে এটাকে খুঁজে বার করতে হবে রহস্যটা কি যদি প্রশাসন না খুঁজে বার করার চেষ্টা করে পারবে না এই ধরনের কোনো কাজ প্রশাসনের দ্বারা নেই আপনাকে এটা বলে রাখছি এই ধরনের প্রশাসন চাইলে দু মিনিটে খুঁজে বার করে ফেলতো নাম্বার মারবে লোকেশন মারবে কোথায় আছে সিস্টেমে প্রশাসন পেয়ে যাবে কিন্তু এখনও গরিব মাসি করছে একটা সন্দেহ আমাদের হচ্ছে তাহলে কি তৃণমূলই এটা করাচ্ছে আমি পুরোপুরি বলবো না এখন যদি আমি একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত দেখব যদি প্রশাসন এটাকে খুঁজে বার করে তাদেরকে যথোপযুক্ত ব্যবস্থা না নেয় তাহলে কোর্টের দরজা খোলা আছে আমি কোর্টে মামলা করব কারণ আমি আপনাদের জানিয়ে রাখি শুধুমাত্র জাঙ্গিপাড়া লোকাল থানাকে আমি চিঠি দিইনি আমি টপ পুলিশে পশ্চিমবাংলার সর্বোচ্চ যিনি কর্তা তাকেও অভিযোগটা জানিয়েছি তিলকর পরিবারকে আমি টাকার অভাব দেয়নি আমার নামে ভূয় খবর ছড়িয়ে চক্রান্ত করছে মন্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায় যদি মমতা ব্যানার্জি মহাশয়ার নামে ভুয়ো খবর ছড়িয়ে চক্রান্ত করছে তাকে করার চেষ্টা করা হয় তাহলে কেন তিনি সাইবারে একটা অভিযোগ দায়ের করছেন না যে বা যারা নামে যদি ভুয়ো খবর ছড়িয়ে থাকে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না কেন আপনি মমতা ব্যানার্জিকে কিছু সমালোচনা করে একটু কঠোর সমালোচনা করুন দেখবেন আপনার বাড়ি পুলিশ চলে আসবে নোটিশ চলে আসবে তাহলে আর মমতা ব্যানার্জির নামে মিথ্যা কথা ছড়াচ্ছে তার বাড়ি এখনো নোটিশ যাচ্ছে না কেন সেই ডবল ডবল চাকরির কথা আপনারা অনেকে জানেন আর এখন চাকরি তো দূরের কথা চাকরির চুরি হয়ে যাচ্ছে ক্ষমতায় আসলে ছ মাসের মধ্যে শিল্প করে দেবো সবাই আমরা জানি তেরো বছর হচ্ছিল কেন শিল্প হয়নি বলেছিল ভাঙরে আলিয়া বিশ্ববিদ্যালয়ে একটা ক্যাম্পাস করবো আপনাদের কারো মনে আছে কি জানি না আমি আমার মনে আছে আলিয়া বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাস করবো ভাঙড়ের শিক্ষার আলো গড়ে তুলব শিক্ষার আলো তো দূরের কথা ভাঙড় কলেজটাকে তৃণমূলের ঠেক বানিয়ে দিয়েছে পার্টি অফিস বানিয়ে দিয়েছে ব্যাপারটা হচ্ছে ঠিক একই ভাবে এটা শুধুমাত্র পাবলিক যেটা খারাপ ভাবে রিয়াক্ট করছে সেটা থেকে বাঁচার জন্য হয়তো তিনি অসত্য কথা বলছেন তিনি যদি সত্য কথা বলে থাকেন যারা তার নামে মিথ্যা অপপ্রচার করছে তার বিরুদ্ধে তিনি ব্যবস্থা গ্রহণ করুন কি বলবেন যে বলছে সামনে পুজো আছে পুজোয় ফেরো আন্দোলন থেকে পিছিয়ে যাবে নিয়ে কি বলবেন দেখুন আমি ইতিপূর্বে এই বিষয়ে আমার মন্তব্য করে দিয়েছি কিন্তু রিপিট করছি এটাই কে পুজোয় ফিরবেন কে আন্দোলন করবেন সেটা রাষ্ট্র ঠিক করে দিতে পারে না ওটা রাষ্ট্র রাইট নাই আমি শোক জ্ঞাপন করব কি উৎসব পালন করব সেটা সমস্ত আমার ওপরে নির্ভর করছে উনি যদি মনে করেন ক্লাবগুলোকে পঁচিশ পঁচাশি হাজার টাকা করে দিয়ে ওনার মর্জি মর্জি মাফিক চলতে হবে কাউকে ওনাকে উনাক বললে হাসবেন উনি বললে কাঁদবেন যদি মনে করেন এটা ভুল হচ্ছে কারণ এটা বলে রাখি আপনাদেরকে ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে ধর্মচরণের স্বাধীনতা সেখানে উল্লেখ আছে উনি যদি অনেকদিন পরে না থাকেন আমি অনুরোধ একটা বলবো ওনাকে ওই চ্যাপ্টারটা একটু পড়ে নিতে ভাবে চাপিয়ে টাপিয়ে দিয়ে হয় না